জয় নিতাই, হরে কৃষ্ণ। আজ শ্রাবণ মাসের সোমবার। প্রতি সোমবারে আমাদের এখানে মহাদেবের পুজো হয়। নীলকণ্ঠ মহাদেব রয়েছেন ওখানে, এবং পুজোর পর যে কয়েকজন ভক্ত থেকে যান তাদের একটু প্রসাদেরও ব্যবস্থা হয়। নিয়ম অনুসারে আজকে সেই গোবিন্দভোগ চালের খিচুড়ি প্রসাদ ব্যবস্থা হয়েছে, কিশোরান্ন। আমরা সবাই এখন প্রসাদ পাচ্ছি। কিছুক্ষণ আগে নাম গান হলো। চলো সবাই মিলে বলে প্রেমানন্দ নিতাই গৌর হরি বলো বলো নীলকণ্ঠ মহাদেব কি, বলো বলো নীলকণ্ঠ মহাদেব কি, বলো বলো নীলকণ্ঠ মহাদেব কি।
হরি বল, হরি বল।
প্রসাদ পাও, প্রসাদ পাও সবাই।
কত সুন্দর পরিবেশ।
ফুচু প্রভু, একটু লবণ দেবেন তো? আমাদের এখানে ফুচু প্রভু লবণ বিতরণ করছে।
বাস।
ফুচু প্রভু।
জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলছে প্রসাদ।
হ্যাঁ, দেখ সত্য হয়তো তোর কপালে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোর নাম
এইভাবে আশ্রমের ভিডিও পেতে জুড়ে থাকুন চ্যানেলের মধ্যে। জয় নিতাই, জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ। আর সবাই একটু লাইক কমেন্ট করে দিন।
জয় নিতাই।